ভালোবাসা এমন একটা জিনিস যা কখনোই পরিমাপ করা সম্ভব না। ভালোবাসা তো অনুভব করা যায় হৃদয়ের গভীর থেকে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি এখন আবার ভাবছেন তো এই জল পেরিয়ে কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ, বৌদির কাছে যাব। একা একা বসে আছি, ভাবলাম বৌদির কাছে গিয়ে আড্ডা দিই। শুধু আড্ডাই নয়, এখানে আসলে মনের সব কথা বৌদির সাথে শেয়ার করি, অনেক ভালো লাগে। এসেই দেখি বড়মা মাছ কাটতেছে। এতগুলো মাছ বড়মা একা একা কাটবে, তাই ভাবলাম আমিও একটু বড়মাকে হেল্প করি। কিন্তু কই মাছ কাটতে যে এত প্যারা, যে কাটে সে জানে। তবে গ্রামের মেয়েরা এইসব মাছ কাটা কোটা একটু পারদর্শী হয়। এদিকে আবার বৌদি চা বানানোর প্রিপারেশন নিচ্ছে, চা রেডি। জানেন কি, বৌদির হাতে রং চা অনেক মজা লাগে, অনেক বেশি টেস্টি হয়। তাই বলছি কি, আপনাদের রং চা খাওয়ার নিমন্ত্রণ রইল। হ্যাঁ, এরপরে দুই বৌদি এই পিঠা নিয়ে আসলো। এক বৌদিকে একদম দেখানো যাবে না, এখন ক্যামেরায় আনা যাবে না তাকে। আর জানেন কি, আমাদের এলাকায় না একটা নিয়ম আছে, ভাদ্র মাসে হলুদ পাতা এবং কলা পাতা দিয়ে পিঠা বানায়, সেই পিঠাটাই হচ্ছে এটা, আর সাথে মালপোয়া। তবে হ্যাঁ, এটা একটা রিচুয়াল, এটা কোনো একটা কারণে বানানো হয় যা আমি সঠিক জানি না। তো যাই হোক, খেতে অনেক বেশি টেস্টি হয়। এরপরে বৌদির রান্নার কাছে বসে আছি, আর হ্যাঁ, বৌদিকে একটু হেল্পও করতেছি ডাল বেটে দিয়ে, ডালের বড়া বানাবে। আমার না বৌদিদের কাজে হেল্প করতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি। এদিকে আমাদের দুষ্টু বাবাটার ফাজলামো শুরু হয়ে গেছে, সে ভাবছে আমি তাকে চিনতেই পারবো না। তো যাই হোক, তারা শনপাপড়ি কিনে আবার আমাকে খাইয়ে দিচ্ছে। এটাই ভালোবাসা গাইস, এটা অনুভব করা যায়, বাট প্রকাশ করা একদম যায় না। তবে এটাই হচ্ছে সব থেকে সব থেকে পিওর ভালোবাসা। তো যাই হোক, এরপরে আমরা মেহেন্দি পাতা নিতে চলে আসলাম। এত পরিমাণে চুল ওঠে, তাই চলে আসলাম মেহেন্দি পাতা নিতে, কিন্তু এত রোদ। আমি জয়ামণির কাছে ফোনটা জাস্ট রাখছি, বলছি ফোনটা ধরো আমি মেহেন্দি পাতা তুলি, বাট সে কন্টিনিউ ভিডিও করেই যাচ্ছে। কত সুন্দর হচ্ছে। সব থেকে মজার বিষয় হচ্ছে সে মেঘলা আকাশটাও ভিডিওতে রেখেছে, আর এই বিষয়টাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি। তো যাই হোক, এখন আমরা চলে যাব। আর সেই ক্যামেরা ধরে আছে, কত সুন্দরভাবে ক্যামেরা ধরতে পারে দেখেন গাইস। সেই সেদিন ছিল কত ছোট, আজকে সে ক্যামেরাও ধরতে জানে। জানেন গাইস, অনেক ভিডিও আছে তাকে দিয়ে করা, সে ক্যামেরাম্যান। তো অনেক গল্পই করলাম, এখন চলে যাচ্ছি। এত রোদ দেখেন, একদম লাল হয়ে গেছি রোদে, কালো মানুষ তো তাই একটু লাল দেখাচ্ছে। এরপরে আমরা বাড়ি যাচ্ছি, আবার সেই জল পেরিয়ে। দেখেন গাইস কি পরিমাণে জল। যাওয়ার পথেই দেখলাম একজন কলা নিয়ে যাচ্ছে, ভাবলাম আমি কিনে নিয়ে যাই, তাই মামুনির জন্য নিয়ে যাচ্ছি। দেখেন তার কেরামতি। এরপরে আমরা যাচ্ছি স্নান করতে। তো আমরা সবাই মিলে আজকে স্নান করবো। আর এরা যা শুরু করছে না আজকে, আমাকে জাস্ট একদম পাগল করে নিয়েছে। তাও আমার না ভালো লাগে, এদের এই খুনসুটিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি এনজয় করি আমি। এরপরে আমিও একটু নেমে গেলাম, আর দেখেন আমাকে পেয়ে কি শুরু করছে। যাই হোক, আমরা স্নান টান করে খেতে বসলাম। এই দেখেন আমার সাথে আমার বিচ্ছু বাহিনীরাও আছে, তারাও খাচ্ছে। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।